প্রাণের প্রথম জাগরণে তুমি বৃক্ষ আদি প্রাণ।
আজকে বানি বিদ্যাপীঠ স্কুলের উদ্যোগে এনএসএস এর সাত দিনব্যাপী যে স্পেশাল ক্যাম্প এখানে সংগঠিত হয়েছে, আজকে তার সমাপ্তি দিন। এবং এই বিগত সাত দিন ধরে যারা রয়েছেন ছাত্রছাত্রীদের মধ্যে, সেখানে তাদের নিয়মানুবর্তিতা থেকে শুরু করে বিভিন্ন কর্মসূচি, ব্লাড ডোনেশন ক্যাম্প থেকে শুরু করে যে পুঁথিগত শিক্ষা শিক্ষাই নয়, তার পাশাপাশি সামাজিক শিক্ষা এবং আমাদের এই পরিবেশকে রক্ষা করা, এই যে শিক্ষাদান, এইটা এই এনএসএস ক্যাম্পের মাধ্যমে এই সাত দিন ধরে স্টুডেন্টদের মাধ্যমে সেটা এখানে রাখা হয়। এবং তার তার মানে পক্ষে সেখানে সমাজের অনেক কাজ সামাজিক কর্মসূচিতে অংশগ্রহণ করার জন্য উদ্বুদ্ধ করা হয় এবং তাদেরকে প্রশিক্ষণ দেওয়া হয়, তো এই অ্যাওয়ারনেস করা হয় বিভিন্ন যে আমাদের সমাজের বিভিন্ন কর্মসূচি আছে সেগুলিতে, যাতে ছাত্রছাত্রীরা পুঁথিগত বিদ্যার পাশাপাশি যাতে সমাজকে রক্ষার এবং পরিবেশকে রক্ষার জন্য তারা এগিয়ে আসে, তার জন্যই এই ক্যাম্পের আয়োজন করা হয়েছে। আমি ধন্যবাদ জানাই বাণী বিদ্যাপীঠ স্কুলের সমস্ত ছাত্রছাত্রী, শিক্ষক, শিক্ষিকা এরকম গুরুত্বপূর্ণ একটি আয়োজনের জন্য।
বাগবাড়ি লেম্বুছড়া স্থিত রাজর্ষি College of Education and Skill Tripura সরকারের অনুমোদিত এবং ত্রিপুরা বিশ্ববিদ্যালয় দ্বারা এফিলিয়েটেড একটি ইংলিশ মিডিয়াম কলেজ, যেখানে ছাত্রছাত্রীদের যাতায়াতের জন্য রয়েছে বাসের সুবিধা। সবুজ প্রকৃতির মাঝে উন্নত এবং গুণগত মানের শিক্ষা ব্যবস্থার সুযোগ সুবিধা রয়েছে এই কলেজে। এই কলেজে ছাত্রছাত্রীদের অল ইন্ডিয়া কম্পিটিটিভ এক্সামের জন্য বিনামূল্যে প্রশিক্ষণ দেওয়া হয় এবং প্রত্যেক ছাত্রছাত্রীদের জন্য রয়েছে আলাদা মেন্টর এবং স্মার্ট ক্লাসের সুযোগ সুবিধা, যেখানে ছাত্রছাত্রীদের প্রত্যেকটি বিষয়ে খুব ভালোভাবে গাইড করা হয়। পড়াশোনায় হেল্পের জন্য রয়েছে লাইব্রেরির ব্যবস্থাও। রাজর্ষি College of Education and Skill মহাবিদ্যালয়ে ছাত্রছাত্রীদের mathematics, botany, zoology, physiology, geography, English, Kokborok, political science, history, education, philosophy ইত্যাদি সাবজেক্টগুলোর ওপর প্রশিক্ষণ দেওয়া হয়। সবুজ প্রকৃতির মাঝে উন্নত এবং গুণগত মানের শিক্ষা ব্যবস্থার সুযোগ সুবিধা নেওয়ার জন্য আর দেরি না করে আজই চলে আসুন রাজর্ষি College of Education and Skill. আমাদের ঠিকানা বাগবাড়ি, লেম্বুছড়া, আগরতলা, ত্রিপুরা। Phone number nine eight seven three six seven three eight seven five.